মিডিয়া বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকাল প্রায় 2টা নাগাদ দুপুরে আমি আমার ভুল বসতির কারণে TRIPURA মোথার একটা মিটিং ছিল, সেখানে আমি ওখানে গিয়ে যোগদান করেছি। তো দীর্ঘ বছর আমি বিজেপিতে ছিলাম। ওই 2টা নাগাদে যোগদান করার পরে আমি বাড়িতে এসে ফিরে আসলাম। আসার পরে অনেক চিন্তা ভাবনা করে আমি আবার এক রাত্র থেকে আজকে আমাদের পার্টি কার্যালয়ে আমাদের কার্যকর্তাদের সবাইকে নিয়ে এখানে মণ্ডল প্রেসিডেন্ট সহ প্রাক্তন মণ্ডল প্রেসিডেন্ট রয়েছেন, ধলাই জেলা জনজাতি মোর্চার সাধারণ সম্পাদক রয়েছেন এবং বুথ থেকে আগত আমাদের কার্যকর্তা এবং শক্তি কেন্দ্র কর্মীরা থেকে শুরু করে এখানে সবাইকে আমি আজকে আবার নতুন করে প্রেস মিট করলাম। এই পার্টিতে আমি আবার দীর্ঘদিন ধরে এখানে কাজ করব এবং আপনারা মনে দুঃখ নেবেন না। এ রাজ্যের মানুষ আমরা চাইছিলাম বিজেপিতে শক্তিশালী হোক, এলাকাতে আরও উন্নয়ন হবে আমরা চাই। এতটুকু বলে আজকে আমি আমার প্রেস মিট এখানে সমাপ্তি করলাম। সবাইকে নমস্কার। আমাকে কোনো দুঃখ নেবেন না। এই পার্টিতে আমাকে আপনারা ক্ষমা করবেন। পার্টির লোক যারা আমার আলোচনা শুনছেন আমাকে ক্ষমা করে দিও। যারা রাজ্য থেকে শুরু করে, যারা প্রদেশ থেকে শুরু করে এবং ধলাই জেলা থেকে শুরু করে আমাকে আপনারা ক্ষমা করবেন। এতটুকু বলে এতটুকু কথাই আমার এখানে সমাপ্তি করলাম। সবাইকে নমস্কার, খুলুমকা, যতন হামবাই।
আচ্ছা, আপনি তো একজন পুরাতন কর্মী, তাছাড়া মণ্ডলের ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছিলেন, কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত নিলেন যে তিপ্রা মোথার মতো একটা দলের মধ্যে যেতে হবে, বা কেন গেলেন?
মনে মনে অনেক ভেবে দেখলাম তিপ্রা মোথাতে গিয়ে নিয়ে আমার কোনো কিছু হয়, গিয়ে দেখলাম, গিয়ে শুনলাম তো আমাদের এখানে তো আমাদের পার্টি রয়েছে, কিন্তু ওইখানে গিয়ে দেখলাম ওই পার্টিতে গিয়ে তো আর উপায় থাকে না আমার। ওইখানে গেলে মরা ছাড়া কিছু হবে না আমি জানি। তো তারাই মানে বিভ্রান্ত হয়েছে, তাদের দলের মধ্যে দল, তারা অনেক কিছু গোতালা থাকে দেখছি আমরা, শুনেছি। অনেক চিন্তা করে আজকে আবার নতুন করে আমি এখানে ফিরে আসলাম।
আচ্ছা, আপনি তো একবার আইপিএফটিতে যোগ দিলাম, আবার মোথা যোগ দিলাম, আবার এখানে ফিরে এলাম। কিসের কারণে এইভাবে আওয়া যাওয়ার, কিসের ভিত্তি নিয়ে?
না, কোনো ব্যক্তি নেই, কারণ মানুষকে একত্র করতে গেলে কিছু করতে হয়, দেখাতে হয়, না হলে কোনো কিছু হয় না। তার জন্য এই কাজ করেছি আমি। আমাকে ক্ষমা করে দিও।